টাকা আনা পাই বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। এই চলচ্চিত্র এই কারণেই গুরুত্বপূর্ণ যে এই চলচ্চিত্রের সাথে দুটি নাম জড়িয়ে আছে, যে দুটি নাম আমাদের বাংলাদেশের যে জন্ম, বাংলাদেশের যে স্বাধীন হওয়া, এর সাথে জড়িত। আমাদের কিংবদন্তি চলচ্চিত্র ব্যক্তিত্ব সাহিত্যিক জহির রায়হান এই সিনেমাটার গল্প লিখেছিলেন। টাকা আনা পাই মূলত জহির রায়হানের লেখা গল্প চিত্রনাট্যে, আর এই সিনেমার সঙ্গীত পরিচালনা করেছিলেন আলতাফ মাহমুদ। স্বাধীনতা যুদ্ধে আমরা এই দুজন মহান ব্যক্তিকে হারিয়েছি। তারা বেঁচে থাকলে নিশ্চয়ই আমাদের শিল্প সংস্কৃতি অনেক কিছু পেত, আমাদের চলচ্চিত্র অনেক কিছু পেত, আমাদের সঙ্গীতাঙ্গন অনেক কিছু পেত, আমাদের সাহিত্য অনেক সমৃদ্ধ হতো। আমরা এই দুই কীর্তিমানকে হারিয়েছি স্বাধীনতা যুদ্ধে। ফলে এই টাকা আনা পাই এই চলচ্চিত্রটি এত বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন বুলবুল চৌধুরী। উনিশশো সত্তর সালের সিনেমা, উনিশশো সত্তর সালের সম্ভবত অক্টোবর মাসে এটা মুক্তি পেয়েছিল। সে উনিশশো সত্তর সালে বুলবুল চৌধুরী যে সিনেমাটা তৈরি করেছিলেন, এই সিনেমায় অভিনয় করেছিলেন রাজ্জাক, এই সিনেমায় অভিনয় করেছিলেন ববিতা, এই সিনেমায় অভিনয় করেছিলেন শওকত আকবর, বেবী জামান এবং রওশন জামিল। সব গুণীয় অভিনেতা অভিনেত্রীরা ছিলেন এই সিনেমার সঙ্গে। এই সিনেমায় গান লিখেছিলেন গাজী মাজহারুল আনোয়ার, আর আলতাফ মাহমুদের সুরেই গান, এই সিনেমার গানগুলো অধিকাংশ গানই গেয়েছিলেন সাবিনা ইয়াসমিন। অবাক করা ব্যাপার হচ্ছে তখন এই যে নায়ক রাজ রাজ্জাক বা ববিতা কিংবা সাবিনা ইয়াসমিন, এরা প্রত্যেকেই খুব অল্প বয়সের ছিলেন। কিন্তু ববিতাকে আমি আসলে, ববিতাকে নিয়ে যত সিনেমা আমরা দেখেছি, সেই খুব বেশি স্নিগ্ধ যেসব সিনেমাতে আমরা দেখেছি তার মধ্যে টাকা আনা পাই এক অন্যতম। এক এত দারুণ এক কিশোরীর চরিত্রে, এক বড় লোকের মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। পরবর্তীতে আবার তাকে গ্রাম্য বধূর চরিত্র আমরা দেখি, একটা মানে বলা যায় নিম্নবিত্ত পরিবারেরই বউ হিসেবে দেখি, যেটা আসলে চরিত্র ভাঙার যে ব্যাপার, চরিত্র মানে একবার বড় লোকের মেয়ের চরিত্রে, আবার আমরা দেখি তাকে একদম সাদামাটা চরিত্রে। এবং কি দুটো চরিত্রের পার্থক্যই ববিতার কাছ থেকে আমরা দেখতে পাই, তার পোশাক আশাক, তার অঙ্গভঙ্গি, তার অভিনয়, তার এক্সপ্রেশন সবকিছু মিলিয়েই আমরা তাকে দুই রকম চরিত্রে দেখি একই ব্যক্তি, একই ব্যক্তির, মানে একই সেই ববিতার একই চরিত্রের ভেতরে দিয়ে দুই রকমের মানে উত্থান পতন, অথবা উত্থান পতন বলবো না, এটা বলবো যে মানে উঁচু পরিবার থেকে নিচে নেমে এসে নিচের মানুষদের সাথে মিলেমিশে থাকার যে ব্যাপারটা, এটা ববিতার কাছে আমরা দেখতে পাই। আমার মনে পড়ে গেল আমার খুব কাছের একজন কবি, গীতিকবি সোমেশ্বর অলি, তার একটা কবিতার বই আছে। কবিতার বইয়ের নাম কিছুটা উপর থেকে মানুষ দেখতে ভালো লাগে আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার এই সিনেমাতে আমরা দেখি যে মানে উঁচু তলায় থাকে ববিতা, সে গোলাম মুস্তফার মেয়ে থাকে, সে এসে মানে হানিফ বাবুর্চি, অন্ধ এক বাবুর্চি হানিফ বাবুর্চি, তার ছেলে ওকালতি নিয়ে পড়াশোনা করে এবং কি উকিল হয় রাজ্জাক, তার বাড়িতে আসে বউ হয়ে। তো তাকে আমরা দুই ধরনের চরিত্র, আমি আমার সমস্ত মনোযোগ, আমি যখন এই সিনেমাটা দেখি তখন আমার সমস্ত মনোযোগ চলে যায় ববিতার দিকে। হ্যাঁ, এখানে শওকত আকবর যে অভিনয় করেছিলেন হানিফ বাবুর্চির চরিত্র, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, কারণ অন্ধ বাবুর্চি, সে রান্না করে এবং কি খুবই খ্যাতিমান থাকে বাবুর্চি হিসেবে। তার রান্না ছাড়া কোনো প্রভাবশালী মানুষের কোনো অনুষ্ঠান জমে না। তো এই যে বাবুর্চি, তার ছেলেকে সে তার বাড়ি বন্ধক রেখে তার ছেলেকে পড়াশোনা করায়, ওকালতি পাশ করায়, উকিল বানায় এবং একটা এমন একটা লোকের কাছে তার বাড়িটা বন্ধক রাখে যে লোকটা বলে যে আমার মেয়েকে বিয়ে করতে হবে, তোমার ছেলে যখন পাশ করে বের হবে বা উকিল হবে। সেটাতে রাজি হয়েই ছেলেকে না জানিয়েই হানিফ বাবুর্চি তার ছেলেকে এই লোকের কাছে শর্ত মেনে নিয়ে বাড়ি বন্ধক রেখে তারপর ওকালতি পাশ করায় এবং কি উকিল বানায়। আর ছেলে বিয়ে করে ববিতাকে, মানে শওকত আকবরের মেয়েকে, মানে একদম উঁচু ফ্যামিলিতে। কিন্তু এটা বিপদে পড়ে যায় যে তার কাছ থেকে টাকা এনে তার বাবার চিকিৎসা করায়, মানে নানান উত্থান পতন আছে এই গল্পটার ভেতরে। সমাজের মানে নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার, শোষক শ্রেণী এবং উচ্চবিত্ত পরিবারের যে অনুশোচনা, মানে মানুষকে মানুষ হিসেবে গণ্য করার যে অনুধাবন, যে শক্তি, সবকিছুই এই একটা প্যাকেজ এই টাকা আনা পাই চলচ্চিত্রটার ভেতরে আমরা দেখতে পাই। তো টাকা আনা পাই চলচ্চিত্রটা দেখাটা জরুরি, অথবা এই চলচ্চিত্র সংরক্ষণ করা জরুরি এই কারণেই যে এই সিনেমার সাথে মানে ওই যে শুরুতেই বললাম যে খুবই গুরুত্বপূর্ণ কিছু নাম জড়িয়ে আছে। জহির রায়হানের লেখা গল্প, চিত্রনাট্য তৈরি করেছেন বুলবুল চৌধুরী এবং কি আলতাফ মাহমুদ আছেন এটার সুরকার হিসেবে, সঙ্গীত পরিচালক হিসেবে। তো মানে প্রতিটা বিষয়ই এখানে গুরুত্বপূর্ণ। টাকা আনা পাই ক্লাসিক সিনেমার মধ্যে অন্যতম আমাদের দেশে, খুবই গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক মূল্য আছে এই সিনেমার। কথা বললাম আজ এটা নিয়ে, আপনারা সুযোগ থাকলে দেখে নেবেন, ইউটিউবে আছে এই সিনেমাটা। আবারও কথা হবে অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।